355 কতটা গুরুত্বপূর্ণ?
লাগু করা উচিত, নিশ্চয়ই করবেন, এবং আমার আপাত দৃষ্টিতে মনে হয় দরকার আছে, কারণ রাজ্যের শাসন ব্যবস্থা, রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো একেবারেই ভেঙে গেছে। জনপ্রতিনিধি নিরাপদ নন, যেখানে ত্রাণ বিলি করতে গিয়ে শঙ্কর ঘোষ এমএলএ এবং খগেন মুর্মু যিনি সাংসদ তিনি পর্যন্ত মার খেয়েছেন। আমি যে মামলাটা করেছিলাম যে রাজ্যের শাসন ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা দুটোই তলানিতে গেছে, 355 ইমপ্লিমেন্ট করার জন্য যে এসএসকেএমে একজন রুগীকে মলেস্ট করার চেষ্টা করেছে, একজন অ্যারেস্ট হয়েছে। একজন অস্থায়ী কর্মী সাহস কি করে হয় যে একজন রুগীকে এরকমভাবে বাথরুমে মলেস্ট করার চেষ্টা করে? ধারণা এটাই যে আরজি করে যথাযথ বিচার পায়নি এবং বিচার পায়নি বলে পরবর্তীতে দুর্গাপুর হয়েছে এবং দুর্গাপুরেও যথাযথ বিচার পায়নি, তার ভিত্তিতেই আজ যে এসএসকেএমে অপদার্থ চোর মুখ্যমন্ত্রী, যিনি কিনা বলছেন যে রাত্রেবেলা বেরোনো যাবে না, তাহলে রাত্রেবেলা যখন উনি বেরোন তাহলে ওনার মন্ত্রিসভায় এমন কোনো অন্য মন্ত্রীকে কি আনবে যিনি রাত্রেবেলা শুধুমাত্র রাতের দায়িত্ব সামলানোর জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারটাতে বসবেন? উনি নারী হয়ে রাজ্যের অন্য মানুষের নারী নিরাপত্তা দিতে পারছেন না, সেখানে তিনি ব্যর্থ। তৃণমূলের নেতাদের মেয়েরাও সেফ নয় তাদের কর্মক্ষেত্রে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তো বলতে পারছেন না, কিন্তু মনে মনে তারাও চায় যে রাজ্যে 355 জারি হোক। 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে রিপোর্ট তলব করেছে, রাজ্য সরকারকে বলেছে যে চিফ সেক্রেটারি মারফত রাজ্যের রিপোর্ট কোর্টে জমা দিতে। মিথ্যে কথা বলতে বলতে চোর মমতা একটা মানে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, শুধুমাত্র প্রচারে থাকার জন্য এরকম একটা নোংরামো যদি করতে পারে তাহলে সেটা রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী। যার রাজ্যে শিক্ষক রাস্তায় বসে, যার রাজ্যে স্বাস্থ্যকর্মীরা তার হসপিটালের ভেতরে নিরাপদ নয় এবং যার রাজ্যে পুলিশও নিরাপদ নয়। কালীর মুন্ডুকাটা মূর্তি প্রিজম ভ্যানে তোলা হচ্ছে পুলিশের, মানে এটা দেখতেও খারাপ লাগছে যে কালীকেও অ্যারেস্ট করছে, মানে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী।
রাজ্যের শাসন ব্যবস্থা একদম তলানিতে ঠেকেছে, তার বিরুদ্ধে আপনি মামলা করেছিলেন, সেই মামলার আজ শুনানি ছিল। কি বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো স্যার?
আজকে বেসিক্যালি জাস্টিস হিরণময় ভট্টাচার্য এজলাসে আইটেম নাম্বার 47, যার মামলার নাম্বার ছিল আপনার WPA 25222/2025। এই মামলাটা করা হয় জনস্বার্থে। এই জনস্বার্থে মামলা করা হচ্ছে রাজ্যের 355 ইমপ্লিমেন্ট করার জন্য, কারণ বিগত দিনে বগটুই, কামদুনি এবং মানে তারও আগে যদি ধরি পার্ক স্ট্রিট, সুজেট জর্ডন, তারও পরে যদি ধরি আরজিকর এবং সাম্প্রতিককালে দুর্গাপুর, এবং তার থেকেও বড় ঘটনা হচ্ছে, দুর্গাপুরটা অবশ্যই বড় ঘটনা, আরজিকরও অবশ্যই বড় ঘটনা, এবং তার থেকেও সবথেকে বড় জিনিস যেটা রাজ্যের মধ্যে রাজ্যের জনপ্রতিনিধি নিরাপদ নন, যেখানে ত্রাণ বিলি করতে গিয়ে শঙ্কর ঘোষ এমএলএ এবং খগেন মুর্মু যিনি সাংসদ, তিনি পর্যন্ত মার খেয়েছেন, যার ভিত্তিতে প্রধানমন্ত্রীকে অভিযোগ জানানো হয় তাদের তরফ থেকে, মানে কেন্দ্রের শাসক দলের তরফ থেকে অভিযোগ জানানো হয় এবং তার ভিত্তিতে তারা তাদের মতো করে যে পার্লামেন্টারি যে রিপোর্ট আছে সেটা তো তারা কলফর করবেই এবং কলফর করছেনও। এবং আমি যে মামলাটা করেছিলাম যে রাজ্যের শাসন ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা দুটোই তলানিতে গেছে, তার সবথেকে বড় প্রমাণ আপনি যদি দেখেন স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্যকর্মীরা নিরাপদ নয়। আমি যদি বিগত দিনে সাম্প্রতিককালে কালকে বিকেলের ঘটনা দেখি, কালকে বিকেলেও দেখা গেছে, যেটা আমি আজকে বলার সময়ও বলেছি যে এসএসকেএমে একজন রুগীকে মলেস্ট করার চেষ্টা করেছে, একজন অ্যারেস্ট হয়েছে, পরবর্তীতে একজন অ্যারেস্ট হয়েছে, সে একজন অস্থায়ী কর্মী। একজন অস্থায়ী কর্মী সাহস কি করে হয় যে একজন রুগীকে এরকমভাবে বাথরুমে মলেস্ট করার চেষ্টা করে, এবং সে সাহস এখান থেকেই পায়। ধারণা এটাই যে আরজি করে যথাযথ বিচার পায়নি এবং বিচার পায়নি বলে পরবর্তীতে দুর্গাপুর হয়েছে এবং দুর্গাপুরেও যথাযথ বিচার পায়নি, তার ভিত্তিতেই আজ যে এসএসকেএমে কালকের ঘটনা, সাম্প্রতিককালের ঘটনা। তো এই জিনিসটা দিনে দিনে বেড়ে চলেছে এবং আমার পশ্চিমবঙ্গের অপদার্থ চোর মুখ্যমন্ত্রী যিনি কিনা বলছেন যে রাত্রেবেলা বেরোনো যাবে না, তাহলে রাত্রেবেলা যখন উনি বেরোন তাহলে ওনার মন্ত্রিসভায় এমন কোনো অন্য মন্ত্রীকে কি আনবে যিনি রাত্রেবেলা শুধুমাত্র রাতের দায়িত্ব সামলানোর জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারটাতে বসবেন? এরকমটা তো নয়। তাহলে উনি যদি বেরোতে পারেন, উনি রাজ্যের অপদার্থ চোর মুখ্যমন্ত্রী, ওনার নিরাপত্তা দিচ্ছে, অথচ উনি নারী, তাহলে উনি নারী হয়ে রাজ্যের মানুষের নারীদের, অন্য মানুষের নারী নিরাপত্তা দিতে পারছেন না, সেখানে তিনি ব্যর্থ। আজকে শাসক দলের যে মানুষগুলো আছেন, যে শাসক দলের যারা ওই মানে বুথ লেভেলের নেতা, আমি তো বলবো না মানে গোটা তৃণমূল দলটাই চোর, কিন্তু তৃণমূল মানেই চোর নয়। ব্যাপারটা কীরকম যে আদি তৃণমূল যারা, তারা অনেকেই এখন তৃণমূলের বীতশ্রদ্ধ হয়ে গিয়ে বসে গিয়েছে। আজকে যারা ওই চোরেদের পর্যায়ে তৃণমূল পড়ে, তারাও যখন তাদের বাড়ির মেয়ে বা ছেলেরা বাড়ি থেকে বাইরে বেরোচ্ছে, তারাও ভয়ে কোনো জায়গায় বুকটা কাঁপে যে আমার মেয়েটা বেরোচ্ছে পড়তে বা চাকরি করতে, তারা ঠিকমতো ফিরতে পারবে কি না, কারণ তারাও সেই জায়গায় সেফ নয়। আপনারা বিগত দিনে দেখেছেন শান্তনু সেন, যিনি তৃণমূলের বহিষ্কৃত এমপি, তার মেয়ের ওপরও যে অত্যাচার করার চেষ্টা করেছিল আরজি করে, তার ওয়াইফের নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, খুব সম্ভবত কাকলি সেন, ডক্টর কাকলি সেন, ডক্টর শান্তনু সেন, যিনি কাউন্সিলর প্লাস এমপি, তিনিও স্বীকার করেছেন এই আরজিকর ঘটনার পরপরে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের নেতাদের মেয়েরাও সেফ নয় তাদের কর্মক্ষেত্রে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তো বলতে পারছেন না, কিন্তু মনে মনে তারাও চায় যে রাজ্যে 355 জারি হোক, স্বরাষ্ট্র ক্ষমতা এবং স্বাস্থ্য ক্ষমতা, স্বাস্থ্যের দায়িত্ব কেন্দ্র সরকার নিক, সেটা চায় হয়তো, কিন্তু তারা প্রকাশ করতে পারছেন না। তার ভিত্তিতে আমরা এই মামলা করেছি। আজকে আমাদের কথা শুনলেন, জাস্টিস শুনলেন, খুব ধৈর্য সহকারে শুনলেন এবং শোনার পরে 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে রিপোর্ট তলব করেছে। রাজ্য সরকারকে বলেছে যে চিফ সেক্রেটারি মারফত রাজ্যের রিপোর্ট কোর্টে জমা দিতে।
স্যার, সামনেই 26-এর ভোট, এসআইআরও শুরুর মুখে প্রায়, এই সময় দাঁড়িয়ে 355 কতটা গুরুত্বপূর্ণ?
যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এসআইআর ইমপ্লিমেন্ট তো অলরেডি হয়ে গেছে। এই যে একটা মানে মিথ্যে কথা বলতে বলতে চোর মমতা একটা মানে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। যেমন ওই আপনার দেখবেন ওই কিছুদিন আগে একটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, উনুনে কোনো আগুন নেই অথচ উনি ভোগ রান্না করছেন।
তিনি ভোগ রান্না করছেন।
মানে একটা মানে কীরকম টাইপের মানে এই সমস্ত বালখিল্যতা করছে। কালী পুজো আমাদের হিন্দু ধর্মে, আমরা আমাদের ধর্ম মানি, অন্যরা অন্যদের ধর্ম পালন করে। ভারতবর্ষ সেকুলার, পশ্চিমবঙ্গ তার অঙ্গরাজ্য। তো আমরা যখন নিষ্ঠার সাথে আমাদের ধর্মটা পালন করছি, তাহলে সেই ধর্ম ভুল মানে গুজব ছড়ানোর জন্য যদি গ্রেপ্তার করা উচিত, তাহলে রাজ্যের চোর মুখ্যমন্ত্রীকে করা উচিত। এই কারণে বলছি, কারণ আমরা জানি ভোগের রান্না করতে গেলে প্রথমে তাকে দীক্ষা নিতে হয়। সে কোনো দীক্ষা নেয়নি, আমার জানা নেই কোথায় দীক্ষা নিয়েছে, কোন জায়গায় দীক্ষা নিয়েছে, আর দীক্ষা নিলেন কি করে? প্রথম কথা। দ্বিতীয় কথা, আগুন ছাড়া রান্না হয় আমি দেখেনি, আমার পূর্বপুরুষরাও দেখেনি, উনি আগুন ছাড়া রান্না করছেন। মানে শুধুমাত্র প্রচারে থাকার জন্য এরকম একটা নোংরামো যদি করতে পারে, তাহলে সেটা রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী। এবং আমি দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য যে আমার রাজ্যে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী বসে আছে, যেখানে যার রাজ্যে শিক্ষক রাস্তায় বসে, যার রাজ্যে স্বাস্থ্যকর্মীরা তার হসপিটালের ভেতরে নিরাপদ নয়, এবং যার রাজ্যে পুলিশও নিরাপদ নয়। কেন পুলিশ নিরাপদ নয়? আপনারা কিছুদিন আগে দেখেছেন পুলিশ টেবিলের তলায় লুকোচ্ছে। এটাই হচ্ছে এই রাজ্যের মহিমা এবং এই রাজ্যের মানে চোর মুখ্যমন্ত্রীর মহিমা। এবং এসআইআর অলরেডি এক্সিকিউট হয়ে গেছে রাজ্যে। তাদের সিইওদের, রাজ্য সরকারের যে সিইও বা ইলেকশন কমিশন, রাজ্য স্টেট ইলেকশন কমিশন, তাদেরকে ডেকে ট্রেনিং দেওয়া শুরু হয়েছে অনেক দিন আগে থেকেই। তাহলে উনি মিথ্যে ফালতু কথা বলছেন কেন? এসআইআর ইমপ্লিমেন্ট হয়নি, এসআইআর এক্সিকিউট করতে বাধ্য উনি কেন? ওনার আদার্স যারা রাজ্য তারাও করতে বাধ্য। অলরেডি তাদের ট্রেনিং শুরু হয়ে গেছে, তাদের সিইওকে ডেকে আজকে গতকাল ফুল বেঞ্চ মিটিং হয়েছে, গোটা ইলেকশন কমিশন ফুল বেঞ্চের মিটিং হয়েছে কালকে দিল্লিতে গতকাল, এবং সেখানে রাজ্যের তরফ থেকে চিফ ইলেকশন কমিশনার নিজে প্রতিনিধিত্ব করেছেন। তাহলে যদি বাধ্য না হয়, যদি এক্সিকিউট না হয়, তাহলে তুমি গেলেন কেন, ওখানে গেলেন কেন? এইসব দ্বিচারিতা চলে না। তো এইসব দ্বিচারিতা মানুষ অনেকদিন দেখছে এবং মানুষ দেখেছে এবং 26-এর জবাব দেবে।
স্যার, সম্প্রতি কাকদ্বীপে যে ঘটনাটি ঘটেছে একটি মা কালীর মূর্তি ভাঙা নিয়ে, সেই দিক থেকে দেখতে গেলেও কি বর্তমানে এই 355 পশ্চিমবঙ্গে লাগু হওয়া জরুরি নয়?
অবশ্যই রাজ্য লাগু হওয়া জরুরি, কারণ ধর্মের নামে জিগির তোলা, ধর্মের নামে অধর্ম করা, এটা পশ্চিমবঙ্গে এই সংস্কৃতি 2011 পরবর্তী সময় থেকে বেশি হয়েছে এবং যত 2026 আসছে এটা আরও তীব্রতর হচ্ছে। এটা আমাদের রাজ্যের দুর্ভাগ্য এবং রাজ্যের জনগণ হিসেবে আমাদের সবার দুর্ভাগ্য। এই চিত্র কোনোদিন আমরা এত বড় হয়েছি, এই রাজ্যে আমাদের জন্ম, এই রাজ্যে আমাদের কর্ম, এই রাজ্যে আমরা কোনোদিন এই চিত্র দেখিনি যেখানে কালীর মুন্ডুকাটা দেহ, মানে কালীর মুন্ডুকাটা মূর্তি প্রিজম ভ্যানে তোলা হচ্ছে পুলিশের। মানে এটা দেখতেও খারাপ লাগছে যে কালীকেও অ্যারেস্ট করছে। মানে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের অদক্ষতার নিদর্শন পাওয়া যায়।
স্যার, শেষ প্রশ্ন করব, আপনি একজন মামলাকারী এবং এই রাজ্যবাসী হয়ে এবং একজন উকিল হিসাবে, আইনজীবী হিসাবে কি মনে করছেন, 355 আদৌ লাগু হবে?
দেখুন, লাগু হবে কি হবে না সেটা তো বিচারের ব্যাপার, সেটা জাস্টিস যদি মনে করেন আমাদের তথ্য এবং সরকারের তথ্য দেখে লাগু করা উচিত, নিশ্চয়ই করবেন। এবং আমার আপাত দৃষ্টিতে মনে হয় দরকার আছে, কারণ রাজ্যের শাসন ব্যবস্থা, রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো একেবারেই ভেঙে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইনে তো কখনো আবেগ কাজ করে না, আইনে প্রমাণ কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ডকুমেন্ট আমরা সাবমিট করেছি, সাবমিট করার পর এখন দেখা যাক সেটা লাগু হবে কি না, কারণ এটা তো একটা বিচার প্রক্রিয়া, দীর্ঘ প্রক্রিয়া, তার ভিত্তিতে সওয়াল জবাব হবে এবং বাদী বিবাদী দুপক্ষের সওয়ালের ওপর বেস করে এখানে রায় হবে। এবার এখানে রায় হলেই যে লাগু হয়ে যাবে এটা তো সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের রায় নাই মানতে পারে, সেখানে রাজ্য ডিভিশনে যেতে পারে। যে বিগত দিনে আমরা একটা ট্রেন্ড দেখেছি, সিঙ্গেলে হারলো, ডিভিশনে গেল, ডিভিশনে হারলো, সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টেও যখন মানে মামলাটা লেন্দি হয়ে যায়, কারণ সুপ্রিম কোর্ট জানে না রাজ্যের অবস্থা কীরকম, সেখানে সুপ্রিম কোর্টকে ততটাই জানানো, মানে সুপ্রিম কোর্ট ততটাই বুঝবে যতটা সুপ্রিম কোর্টকে ডকুমেন্টেড দেখানো হবে। কিন্তু ফ্যাক্ট যে রিয়েলিটি, সেটা আমরা যারা রাজ্যের মানুষ সেটা আমরা ফিল করি প্রতিটা মুহূর্তে। এবার কতটা লাগু হবে সেটা বিচার্য বিষয়, সেটা ম্যাটার আন্ডার সাবজুডিস, এই বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে না করাটাই বেটার হবে।